আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে রাতে ঘুমানোর আগে সূরা ফালাক এবং সূরা নাস, হ্যাঁ, এই দুইটি সূরা পড়লে কি কি উপকার হয়, কি কি ফায়দা হয়, সেটা জানলে নিঃসন্দেহে আপনি অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, এই ছুটি দুইটি ছোট সূরা কোরআনুল কারিমের সর্বশেষ দুটি ছোট সূরা সূরাতুল ফালাক অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক এবং সূরাতুন নাস কুল আউযু বিরাব্বিন নাস, হ্যাঁ, এই দুইটি সূরা সম্পূর্ণ পড়লে রাতে শোয়ার আগে, ঘুমানোর আগে সেটি কত যে কঠিন ফায়দা হয়, কত যে অনেক বড় বেশি ফায়দা হয় সেটা আপনি হয়তো জানেন না, জানলে আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু আমরা কিন্তু হ্যাঁ অনেকেই সূরাতুল ফালাক এবং নাস মুখস্থ জানি, পারি, কিন্তু সেটা ঘুমানোর আগে পড়লে কি কি ফায়দা হয় সেটা আমরা জানি না, যার কারণে আমরা সেটা আমল করতে পারি না। আজকে আমরা শিখে নিব এবং যাতে সারা জীবন আমরা আমল করতে পারি, এবং ভিডিওটি আমরা শেয়ার করে দিব যাতে সকল দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে আমল করতে পারে। এবং যদি যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই সাথে আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে কোনো প্রতারণা করতে না পারে। মনে রাখবেন আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে ইনশাল্লাহ। তো আসুন যে রাতে হ্যাঁ নিদ্রা যাওয়ার পূর্বে, ঘুমানোর আগে এই দুইটি সূরা আমরা অবশ্যই পড়ব, ঠিক আছে। সূরা দুইটি হচ্ছে, একটি হচ্ছে সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। হ্যাঁ, আপনি এই দুটো সূরা পড়লে যে আপনার ফায়দাটা হবে সেটি হচ্ছে, হ্যাঁ, আপনার উপরে যদি কেউ কোনো রকম কুফুরি কালামের দ্বারা কোনো কিছু মানে জাদুটোনা করে বা ব্ল্যাক ম্যাজিক করে বা বান মারে বা আপনার উপর জিন চালান করে, সেটা আপনার উপর কার্যকরী হবে না, সেটা আপনার উপর সে আপনাকে কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। তার মানে হচ্ছে আপনি যদি প্রতিনিয়ত শোয়ার আগে এই সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস পড়ে আপনি যদি ঘুমিয়ে যান ইনশাল্লাহ, শত্রু যদি দুশ্মনী করে আপনার উপর জিন চালান করে বা কোনো খারাপ জিন আপনার কোনো ক্ষতি করতে চায় বা আপনার উপর কুফুরি কালামের দ্বারা বান মারার যদি কেউ চেষ্টা করে বা জাদুটোনা করার চেষ্টা করে বা যে কোনো ধরনের কালো জাদু করার চেষ্টা করে, সেটা আপনার উপর কার্যকারী হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? সেটা আপনার উপর আইসা লাগবে না, পতিত হবে না, ঠিক আছে? বা কেউ যদি অতীতে করেও থাকে সেগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবে, সেগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করে দিবে, সুস্থ করে দিবে ইনশাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে দেখছেন যে আমরা এই প্রতিনিয়ত রাতের বেলায় ঘুমানোর আগে একটু কষ্ট করে যদি সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস যদি আমরা পড়ে শুই, এমন কোনো শত্রু নেই, দুশ্মন নেই, হ্যাঁ, বা এমন কোনো শক্তিশালী জিন নেই যে আপনার উপর কোনো ক্ষতি করতে পারে, ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো আপনি এটা সবসময় প্রতিনিয়ত পড়ে শোয়ার জন্য চেষ্টা করবেন। এই সূরাতুল ফালাক এবং নাস পড়ে শুইতে গেলে আর দুই থেকে তিন মিনিট সময় লাগবে। এটা কষ্ট করে করলে আপনার কত যে ফায়দা হচ্ছে। কারণ এখন এই যুগে আইসাও অনেক দিনই ভাই বোনেরা তারা অনেক কালো জাদুতে শিকার বা পেটে খাওয়ানো জাদুতে শিকার, কুফুরি বান মারাতে শিকার বা চালানি জিনের আক্রান্ত শিকার, খারাপ জিনের ক্ষতিতে শিকার। তো এই ধরনের সমস্যা থেকে আপনি কিন্তু এই সহজ আমলটা করেই কিন্তু মুক্তি পেতে পাচ্ছেন। কারণ হ্যাঁ, আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ, সঠিক রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে। কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার সমাধান, ঠিক আছে? সুতরাং আমরা যে কোনো ধরনের সমস্যার মধ্যে পড়লে আমরা কোরআন থেকে ইনশাআল্লাহ সমাধান নেওয়ার জন্য চেষ্টা করব। তো এই ভিডিওটি আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। এবং একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন আল্লাহু আকবার। এবং যদি শেয়ার করতে পারেন, আপনি অনেক দিনই ভাই বোনেরা শেয়ার করতে পারেন, অনেকে শেয়ার করতে পারেন না, যদি শেয়ার করতে পারেন তাহলে প্লিজ অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আপনারা আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআন থেকে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়। এরকম ভালো তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি যাতে বারবার হাজির হাজির হতে পারি এবং সেগুলো দেখে আমল করে আপনারাও যাতে সুস্থতার সাথে সুন্দর জীবনযাপন করতে পারেন, ঈমান ও ইসলামের সাথেই থেকে, কোরআনুল কারিমের সাথেই থেকে, সবাইকে যাতে আল্লাহ তাআলা ঈমানের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহ তাআলা যাতে কবুল করে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।